আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে ডিসকাউন্ট বার করতে পারবো। তো চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কী করে নিজেরা ডিসকাউন্ট বার করবো সেটা দেখি। তো ডিসকাউন্ট মানে কেমন, মনে করো তুমি একটা শপিং মলে গেলে বা কোনো দোকানে গেলে কোনো শার্ট কিনতে বা প্যান্ট কিনতে, সেখানে তোমাকে বললো এর মধ্যে হচ্ছে আমরা 25% ডিসকাউন্ট দেবো। তো এইবার শার্টের দাম বললো হচ্ছে 888 টাকা, এর মধ্যে 25% ডিসকাউন্ট, তাহলে দাম কত? এবার তুমি যদি না বার করতে পারো সে তোমার নিজের মতো বুঝিয়ে তোমাকে হচ্ছে করে ছেড়ে দেবে। তো এইবার তোমরা যদি জানো তাহলে তোমরা কি করে বার করবে? তো ডিসকাউন্ট বার করার জন্য তোমাদের যেটা নিয়ম, যদি বলে 25% ডিসকাউন্ট, তাহলে এই যে দামটা, যেই দামটা লিখেছে সেটা লিখবে প্রথমে, তারপর দেবে গুণ চিহ্ন 25, তারপর যেই ডিসকাউন্টটা দিচ্ছে সেটা ডিসকাউন্ট লিখবে, এরপরে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দেওয়ার পরে তোমরা লিখবে হচ্ছে 100। তাহলে ডিসকাউন্ট কত আসছে? 222 টাকা ডিসকাউন্ট আসছে। তাহলে 888 টাকা ডিসকাউন্ট কত? 222 টাকা। তাহলে এবার তোমরা কি করবে, এখানে ইকুয়াল করে দিল, ইকুয়াল করে দিয়ে মাইনাস 888, তাহলে তোমাদের যে জিনিসটার দাম সেটা আসবে 666 টাকা। তো এইভাবে কিন্তু ডিসকাউন্ট বার করতে হয়। তো চলো পরেরটা দেখি। এবার একটা তুমি শার্ট কিনতে গেলে যে শার্টের দাম চাইলো হচ্ছে 500 টাকা, এবার ডিসকাউন্ট বললো হচ্ছে 30% ডিসকাউন্ট। তো 30% ডিসকাউন্ট মানে হচ্ছে আমরা গুণ চিহ্ন দেবো, তারপর লিখবো 30, তারপর লিখবো ভাগ, এবং এখানে দেবো হচ্ছে 100। তাহলে কত আসছে? 150 টাকা। মানে 500 টাকার যদি 30% ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে কত আসবে? 150 টাকা। তাহলে 150 টাকা, তাহলে 500 থেকে 150 মাইনাস করে দাও, তাহলে তোমাদের কিন্তু অ্যাকচুয়াল জামার দাম বেরিয়ে আসবে। তাহলে আসছে কত? জামার দাম আসছে 350 টাকা। এইভাবে কিন্তু ডিসকাউন্টগুলো বের করতে হয়। তো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।